1 জুলাই জাতীয় চিকিৎসক দিবস। সারা দেশের মতো রাজ্যেও উদযাপিত হল চিকিৎসা ও মানব সেবায় নিয়োজিত এই মহৎ পেশার মানুষদের প্রতি সম্মান জানানোর দিনটি। এদিন স্বাস্থ্য পরিবার কল্যাণ দপ্তরের উদ্যোগে রাজধানীর প্রজ্ঞা ভবনে অনুষ্ঠিত হয় এক আলোচনা সভা। উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী ও স্বাস্থ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। অনুষ্ঠানে রাজ্যের চিকিৎসকদের উদ্দেশ্যে তিনি বলেন, চিকিৎসা শুধু পেশা নয়, এটা এক মানবিক দায়। চাপ থাকবে, ক্লান্তি আসবে, কিন্তু রোগীর মুখে শান্তি চিকিৎসকদের প্রাপ্তি হওয়া উচিত। মাথা ঠান্ডা রেখে সেবার মানসিকতা নিয়ে চিকিৎসকদের কাজ করতে হবে।
সবাই জানেন ত্রিপুরা এখন যে নেশা নিয়ে আমরা বলেছি যে নেশামুক্ত ত্রিপুরা, প্রধানমন্ত্রীজি বলছেন নেশামুক্ত ভারত। তো সেই বিষয়ে আমরা প্রতিটা রাজ্য যদি করি তাহলে নেশামুক্ত ভারত হবে। তো প্রায় 122 কোটি টাকা আমরা ডোনার মিনিস্ট্রি অর্থাৎ পিএম ডিভাইন থেকে আমরা পেয়েছি। সেখানে বিশ্রামগঞ্জে আমি সেখানে ভূমি পূজন করে এসেছি। শুধু তাই নয়, প্রতিটা ডিস্ট্রিক্টে আমরা ঠিক করেছি at the rate of 20 crore এই ধরনের নেশামুক্ত কেন্দ্র আমরা করব। আমরা চিফ মিনিস্টার জন আরোগ্য যোজনা ভারতবর্ষে কোথাও আছে কিনা আমি জানি না, অর্থাৎ যে সারা ত্রিপুরার প্রতিটা মানুষ মুখ্যমন্ত্রী জন আরোগ্য যোজনা, অর্থাৎ এই যে যোজনা, এই যে মানে insurance, health insurance, সেটা ভারতবর্ষের কোথাও নেই, কারণ সব জায়গায় একটা ক্যাপিং আছে। আমরা কিন্তু কোনো ক্যাপিং রাখি না। যারা সব মানুষ, ইভেন সরকারি, যারা সরকারি দপ্তরে যারা আছে, গ্রুপ বি ও সি, তারাও কিন্তু সারেন্ডার করলে 500 টাকা করে পায়। তারাও যদি সারেন্ডার করে এই মুখ্যমন্ত্রী জন আরোগ্য যোজনায় পড়বে 5 কোটি টাকা করে প্রতি বছরে তার ফ্যামিলির জন্য। এবং
এই দিনটি শুধু স্মরণ বা অভিনন্দনের জন্য নয়, বরং এটা শপথ নেওয়ার দিন। কিভাবে আগামী দিনে রাজ্যের মানুষের কাছে আরো ভালো স্বাস্থ্য পরিষেবা পৌঁছে দেওয়া যায় তা নির্ধারণের দিন। রাজ্য সরকার ইতিমধ্যে প্রতিটি ওয়ার্ডে প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র গঠনের লক্ষ্য নিয়ে কাজ শুরু করেছে, জানান মুখ্যমন্ত্রী। তিনি জানান, সরকারের লক্ষ্য দুয়ারে স্বাস্থ্য পরিষেবা পৌঁছে দেওয়া। অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলির মাধ্যমে গ্রামীণ এলাকায় ঘরে ঘরে স্বাস্থ্য পরিষেবা পৌঁছানোর ব্যবস্থা নেওয়া হচ্ছে। চিকিৎসা পরিষেবা উন্নয়নের পাশাপাশি নেশামুক্ত রাজ্য করার প্রতিও বিশেষ গুরুত্ব দিচ্ছে রাজ্য সরকার। মুখ্যমন্ত্রী জানান, যুব সমাজকে ধ্বংসের মুখ থেকে বাঁচাতে প্রত্যেক জেলায় নেশামুক্তি কেন্দ্র গঠনের পরিকল্পনা হাতে নেওয়া হয়েছে। এরই অংশ হিসেবে বিশ্রামগঞ্জে ইতিমধ্যেই একটি কেন্দ্র স্থাপিত হয়েছে। কেন্দ্রীয় সরকার এই প্রকল্পের জন্য রাজ্যকে 122 কোটি টাকা বরাদ্দ করেছে। পাশাপাশি প্রধানমন্ত্রী জন আরোগ্য যোজনার রাজ্যের 239টি কোটি টাকার এবং মুখ্যমন্ত্রী জন আরোগ্য যোজনার 17 কোটি টাকার দাবি আপত্তি নিষ্পত্তি হয়েছে বলে মুখ্যমন্ত্রী জানান। এবারে জাতীয় চিকিৎসকের দিবস থিম ছিল "Behind the Mask, Caring the Caregivers", অর্থাৎ যারা সারাক্ষণ অন্যের যত্ন নেন তাদের নিজস্ব যত্ন নেওয়ার প্রয়োজনীয়তার দিকেও গুরুত্ব দেওয়া হয়েছে। এই থিম চিকিৎসকদের মানসিক ও শারীরিক সুস্থতার প্রসঙ্গকেও গুরুত্ব দিয়েছে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্বাস্থ্য অধিকর্তা অঞ্জন দাস, হেলথ সার্ভিস অধিকর্তা তপন মজুমদার, সহকারী সচিব রাজীব দত্ত সহ স্বাস্থ্য দপ্তরের শীর্ষ আধিকারিকরা।
Bureau report, Riddhi Network.